তো ভিউয়ার্স, আজকের হাটের লাস্ট পায়রা আমি দেখাচ্ছি কালদুমা পায়রা, নর না মাদা? নর পায়রা।
নর পায়রা।
লেজটা দেখো, লেজ ছাড়িয়ে দেখো। না না, ওইভাবে, ব্যাস ব্যাস ব্যাস। তো ভিউয়ার্স, লেজের কোয়ালিটি একটু দেখে নাও, পুরো গোড়া থেকে বাঁধানো আছে, প্রত্যেকটা লেজই কালো আছে। আর এই হচ্ছে চোখের কোয়ালিটি আর ঠোঁটের কোয়ালিটি। কি দাম আছে?
500 টাকা হলে দিয়ে দেবো।
তো 500 টাকা দাম আছে, এত ভালো কালদুমা পায়রা। ফোন নম্বরটা বলো।
8389045691।
তো এই ভাইয়ের কাছে এত ভালো কালদুমা মাত্র 500 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। পায়রাটা আরও একবার দেখে নাও, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো প্রতি বুধবারের মতো আজকেও বুধবার, আজকেও বেলেগাছি পাখিরাটা চলে এসেছি। অল্প কিছু পায়রা আমি দেখাবো ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবে। তো সেই সঙ্গে সঙ্গে আরও একটা ভালো আপডেট দিয়ে রাখি যে প্রতি বুধবার দুপুর 2টো থেকে এবং সন্ধ্যা পর্যন্ত বেলেগাছি বাস স্ট্যান্ডে গবাদি পশুর হাট এখানে অনুষ্ঠিত হচ্ছে। তো সেখানেও একটা ছোট্ট একটা ভিডিও দেবো। তো এই গরমের সময়, গরমের মরশুমে অত্যন্ত কম দামে বেলেগাছি পাখির হাটে বা পায়রার হাটে পায়রা পাওয়া যাচ্ছে। তো ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স, ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকবে। এই একটা ছোট ভাই দেখতে পাচ্ছ, ছোট ভাইয়ের হাতে এক পেয়ার জিরিয়া ম্যাড্রাস আছে। কি দাম আছে পায়রা দুটো?
এটা 250 টাকা দিতে হবে।
দুটো কি দাম আছে? পেয়ার তো 600 টাকা দাম আছে, কম কি হবে লাস্ট?
লাস্ট 500 হবে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে পায়রার কোয়ালিটি একটু দেখে নাও। ওড়ে কতক্ষণে পায়রা?
ভালো রেজাল্ট আছে, 4 ঘন্টার কাছে কিছু না।
তো 4 ঘন্টা রেজাল্টেড পায়রা গরমের মধ্যে 250 টাকা, আর এটাও 350 টাকা, মোট 600 টাকা দাম হবে। এবং যদি পেয়ারটা কেউ একসঙ্গে না তাহলে 500 টাকা পার পেয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, পায়রার কোয়ালিটি দেখে নাও। ফোন নম্বর আছে? বলো, ফোন নম্বর বলো।
9800377750।
তো ভিউয়ার্স, আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে বেশ কয়েকটি সিলেক্টেড পায়রা দেখাবো। ছেড়ে দাও পায়রা দুটো। যে পায়রাগুলো ভালো এবং কম দামে আছে সেই পায়রাগুলো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এই খুদে পায়রা প্রেমী মধু ভাইয়ের কাছে চলে এসেছি। মধু ভাইয়ের কাছে একটা দেশি গিরিবাজ কালেকশন লাল পায়রা আছে, নর না মাদা বাবা?
মাদা।
তো মাদি পায়রা আছে। পায়রার কোয়ালিটি ভিউয়ার্স দেখো, মিডিয়াম সাইজের পায়রা আছে। কি দাম আছে?
200 টাকা।
200 টাকা। তো এত ভালো কোয়ালিটির একটা হাই ফ্লাইং পায়রা মাত্র 200 টাকা দাম আছে। ক্যানিংয়ের তালদি থেকে আসছে এই মধু ভাই। এর আগে প্রচুর ভিডিও আমি মধু ভাইয়ের করেছি, প্রচুর পায়রা কালেকশন আজকে মধু ভাইয়ের কাছে আছে। গিরিবাজ থেকে ম্যাড্রাস পায়রা সবই কম দামে পায়রা। তো ভিউয়ার্স, এখানে একটা বেলে সবুজ সেট আছে, বেলে সবুজ পায়রা, দেশি গিরিবাজ হাই ফ্লাইং পায়রা। কী দাম আছে ভাই? 500 টাকা দাম আছে, কম কি হবে?
50 টাকা কম হবে।
তো 450 টাকা রেট হয়ে যাবে। গরমের মধ্যে বুঝতেই পারছো পায়রার দাম অত্যন্ত সস্তা এই বেলেগাছি পায়রার হাটে। এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার মধ্যে সবচেয়ে সস্তা কবুতর মার্কেট এই বেলেগাছি কবুতর মার্কেট। পায়রার আইস কোয়ালিটি ভিউয়ার্স একটু শখ করে নাও, একদম ক্লিয়ার কাঁচের মধ্যে চোখ আছে, নর এবং মাদা দুটো পায়রায়। ছাড়ো। তো ফ্রেন্ডস, এখানে এক পায়ার ম্যাড্রাস পায়রা আমি দেখাচ্ছি ছোটো ভাইয়ের কাছে। এই হচ্ছে নর পায়রাটার আইস কোয়ালিটি, বেলে পায়রা, মুন্ডু সাদা বেলে পায়রা। এই হচ্ছে মাদা পায়রাটা। কী দাম আছে পেয়ারের?
600 টাকা,
তো ভিউয়ার্স, এই মাদি পায়রাটা প্রপার ম্যাড্রাস পায়রা হতে গেলে যেমন হেডলাইন হয়, প্রপার ম্যাড্রাস পায়রা, পিওর ম্যাড্রাস পায়রা দেখতে পাচ্ছ। কত বললে?
600 টাকা, 600 টাকা।
কম কি হবে লাস্ট?
কম 50 টাকা, 750 টাকা দিলে হবে, 550।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, প্রচুর কোয়ালিটির পায়রা, ছোট্ট একটা ভিডিও, এত পায়রা দেখানো সম্ভব নয়, প্রত্যেকটা পায়রা খুবই সস্তা আছে। তো মধুর ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শো করিয়ে দেবো, এছাড়া তোমরা নিজের মুখে যে শুনে নাও। আমার নম্বর বলো দেখি।
9339182143।
তো ভিউয়ার্স, হাটে এসছে একটা নতুন পায়রা প্রেমী। কী পায়রা আছে এটা?
এটা সবুজ ছাপকা আছে,
তো সবুজ ছাপকা বা পশ্চিমা ছাপকা পায়রা আছে, দাম কি আছে?
1000 টাকা জোড়া।
তো 1000 টাকা দাম আছে। বর্তমান মার্কেটে এই পায়রাগুলো একটু ডিমান্ড কমে গেছে। তো একটা সময় এই পায়রাগুলো 2 থেকে 2,500 টাকা দাম ছিল। এই ছোটো ভাইয়ের কাছে এই পায়রা পেয়ার মাত্র 1000 টাকা তোমরা পেয়ে যাচ্ছ। এছাড়াও কিছু বার্গেনিং চলবে নাকি?
চলবে, বার্গেনিং চলবে।
1000 টাকা ফিক্সড?
ফিক্স না, না ফিক্স না, বার্গেনিং চলবে।
আচ্ছা, সামান্য বার্গেনিং চলবে নাকি?
হ্যাঁ, সামান্য চলবে।
সামান্য কিছু বার্গেনিং চলবে। ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা গ্যারান্টি। এই দেখো, নর এখানে দাঁড়িয়েই বকবে, দেখেছো?
তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, একদম ডিম তাড়া আছে দেখতে পাচ্ছ,
এখানে দাঁড়িয়েই বকবে নর। এক হাত করে সবুজ ছাপকা,
ডিম তাড়ায় আছে, একদম বিগ সাইজের পায়রা, 1.5 ফুট সাইজের, এক হাত সাইজের পায়রা আছে।
এক হাত সাইজের পায়রা আছে।
ফোন নম্বরটা বলো।
ফোন নাম্বারটা 8240418553।
তো ভিউয়ার্স, এই পায়রা পেয়ারের প্রতি যদি কোনো ভিউয়ার্স ইন্টারেস্ট থাকো, আমি কন্ট্যাক্ট নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো।
এক হাতে ধরা।
তো ফ্রেন্ডস, আজকের হাটের এক পেয়ার সেরা কালেকশান চকলেট দুমা পায়রা বা লাল দুমা পায়রা যেগুলো বলা হয়, বেবি পেয়ার আছে। ক পরের বাচ্চা? এক পরে দু পরের বাচ্চা আছে। কি দাম আছে? 1000 টাকা। তো দু পরের বাচ্চা খুবই কম দাম, 1000 টাকা দাম আছে, কম বেশি হবে কিছু না? তো লাস্ট এই পায়রা পেয়ার ফিক্সড প্রাইস 800 টাকা হয়ে যাবে আমার ভিউয়ার্সদের জন্য। ফোন নম্বর আছে? তো ফোন নম্বর নেই। কোথা থেকে আসছো? মাছপুকুর। তো ক্যানিংয়ের মাছপুকুর থেকে আসছে। এই দাদার সাথে আসলে, হাটে আসলে কন্ট্যাক্ট করে নিতে পারো। এই যে দাদার কন্ট্যাক্ট নম্বর নেই, যাই হোক। এই যে পেয়ারটা ধরো তো, এটা ধরো ধরো, লেজ দেখাতো একটু লেজ। তো ভিউয়ার্স, দুটো পায়রার লেজের কোয়ালিটি দেখে নাও একটু, একদম সেট পেয়ার আছে, দুর্দান্ত লেজের কোয়ালিটি আছে, একদম গোড়া থেকে বাঁধানো আছে। আর এই হচ্ছে আরও একটা পায়রার লেজের কোয়ালিটি, আরও একটা বাচ্চার।
তো প্রত্যেকটা লেজি বাঁধানো আছে, খুবই ভালো কোয়ালিটির এক পেয়ার পায়রা। এখানেও বেশ কিছু পায়রা আছে। এই পায়রাটার দাম কি আছে? এই লালটা কি দাম আছে? লালটা একটু বার করে দেখি। তো ভিউয়ার্স, একটা দেশি গিরিবাজ কালেকশান, লাল নর পায়রা, পিওর রেড পায়রা আছে, দেখতে পাচ্ছ। এই যে পায়রার চোখের কোয়ালিটি একটু শখ করে নাও, একদম ক্লিয়ার চোখ আছে, হালকা একটা গোলাপি রিং আছে চোখের মধ্যে। কী দাম আছে? 500। কম কি হবে? তো হাটে এসে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। দাদার কন্ট্যাক্ট নম্বর নেই ভিউয়ার্স। দাদার কাছে প্রচুর কালেকশান আছে, দেখো দেখে নাও। তো ভিউয়ার্স, এখানে এক পেয়ার স্পেশাল ফেন্সি পায়রা, সিলভার সিরাজি পায়রা, কী দাম আছে ভাই?
700 টাকা।
তো ক্যানিংয়ের হোমরা থেকে আসছে এই ছোটো ভাই। ছোটো ভাইয়ের ভিডিও এর আগে আমি করেছিলাম ইতিমধ্যে। 700 টাকা দাম আছে সিলভার কালারের সিরাজি পায়রা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি হবে এই সিরাজি পায়রা, 700 টাকা দাম। ভিউয়ার্স, কোয়ালিটি দেখে নাও। ঠিক আছে, ছাড়ো। তো ফ্রেন্ডস, এই পায়রাগুলোর প্রচুর ডিমান্ড আছে। বেলে সবুজ পায়রা, দেশি গিরিবাজ কালেকশান, কী দাম আছে?
600 টাকা।
600 টাকা দাম আছে। এই হচ্ছে ওভারঅল পায়রা পেয়ার। এই নরের আইস কোয়ালিটি একটু শখ করে নাও। আর এই হচ্ছে মাদা পায়রাটার আইস কোয়ালিটি। কী দাম আছে এই পায়রা পেয়ারটা বললে?
600 টাকা।
কম কি হবে?
550 টাকা।
হ্যাঁ, তো লাস্ট এই পায়রা পেয়ারটা 550 টাকা তোমরা পেয়ে যাবে।
550 টাকা।
ঠিক আছে, ছাড়ো। এই সবুজ ম্যাট্রাসটা ধরো।
পায়ে পর রয়েছে।
এখানে একটা সবুজ ম্যাড্রাস, নীলা সবুজ ম্যাড্রাস পায়রা আছে, নর পায়রা, তাই তো?
হ্যাঁ,
নর পায়রা, পায়রার চোখের কোয়ালিটি দেখো, হালকা কালো দানার উপর আছে, রেড একদম, চোখ ডিপ লাল আছে। কি দাম আছে?
150 টাকা।
মাত্র 150 টাকায় এত ভালো ম্যাড্রাস পায়রা তোমরা পেয়ে যাচ্ছ। ফোন নম্বরটা বলে দাও।
70 74 36 20 45।
তো ভিউয়ার্স, এই ছোটো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম। প্রচুর কালেকশান, ভ্যারাইটিস কালেকশান তোমরা ছোটো ভাইয়ের কাছে পেয়ে যাবে বেলেগাছি পাখির হাটে আসলে। ঠিক আছে, পায়রার হাটে এসছে আমাদের হাটের সভাপতি সাহেব হাসেম আলী লস্কর। ছোট্ট একটা গরুর ভিডিও আমি করবো এরপরেই। তো আজকের এই পায়রার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলে নতুন এসছো, ফটাফট গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে থাকো বেলেগাছি পাখির হাটে বা পায়রার হাটের পাশেই ছোট্ট একটা গবাদি পশুর হাট।